ভাই, মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে কোনো?
ক্ষতি হয়েছে তো, অনেক ক্ষতি হয়েছে। মানুষের কাটে কুটে গেছে, খাম খুম মনে করেন একবারে কাটে কুটে ভিজে গিচ্ছি কারবার।
কাজ কুচ ভেঙে চলে গেছে, দুটো বল দিছে।
একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে খাম হয় না। এই ভাই, এই কোথাও যাও, এই দেখা যাবে না, এই নিচে থেকে উপরে আসো। এদের চালানাই রং।
খালি একের না, যতগুলো বাসের ড্রাইভার আছে ধরে ধরে খালি 5 হাত পুষে বেরেন লাগবে।
এই আসো, এই আসো,
খালি রড পেটা ওভার করা লাগছে কি যেন। আমি তোমার বড় মামা তার সময় তো মামা
গাড়ি এদিন পড়তে চলে যায়নি।
মানুষ কেউ আল্লাহ দিলে কেউ মারা যায়নি, আহত হয়েছে সব।
আসলে।
হ্যাঁ, আহত সবাই।